আহ! রাজা, আহ! আহ! আমি এতক্ষণ যা করেছি, যা বলেছি, সবই ছিল আমার অভিনয়।
রানী,
হ্যাঁ রাজা, আমি যদি
তুমি চলো।
তুই আমার সম্পত্তি লোভে দাঁড়িয়ে আছিস না রে? এই ছোট লোকের বাচ্চা, বল কত টাকার সম্পদ হলে এখান থেকে দূর হবি? দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি?
তুমি ঠিকই বলেছ রানী, সম্পত্তির জন্য দাঁড়িয়ে আছি। হ্যাঁ, সম্পত্তি, কিন্তু সেই সম্পত্তি তোমাদের কোটি কোটি টাকা নয় রে রানী। সেই সম্পত্তি তোমার বাবার বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স কিছুই নয়। সেই সম্পত্তি, সেই সম্পত্তি আমার হারিয়ে যাওয়া ভালোবাসার রানী। সেই সম্পত্তি আমার জীবন থেকে চলে যাওয়া এক একটি মুহূর্ত। ফিরিয়ে দাও রানী, ফিরিয়ে দাও আমার ভালোবাসা, ফিরিয়ে দাও আমার হারিয়ে যাওয়া অতীত, ফিরিয়ে দাও রানী, ফিরিয়ে দাও।
বুঝতে পেরেছি, নাটক করছিস তাই না? দাঁড়ান দাঁড়ান, এই ছোট লোকের বাচ্চাকে এই মুহূর্তে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
এই রানী, এই তোরা মেয়েরা নিজেদেরকে কি ভাবিস? যখন ইচ্ছে হবে আমাদের মতো সহজ সরল ছেলেদের সাথে প্রেম প্রেম খেলবি, খেলা শেষে আমাদের মতো ছুঁড়ের ছেলেদের ভেঙে ফেলে দিবি ডাস্টবিনে, না? তুই কি ভেবেছিস আমি ওই সব ছেলেদের মতো প্রেমে ব্যর্থ হয়ে রাস্তায় মদ খেয়ে মাতলামি করব, আর তুই সুখে শান্তিতে অন্যজনের ঘরণী হয়ে ঘর সংসার করবি না? No, never. এই রানী, এই পৃথিবীতে যদি তুই আমার ঘরণী নাই হবি, এই পৃথিবীর অন্য কারো ঘরণী তোকে আমি হতে দেব না। দরকার হলে তোকে আমি খুন করে ফেলবো।
না রাজা, কি বলছিস তুই এগুলো?
হে রানী, তোরা মেয়েরা সমাজের ক্যান্সার।
না
তোদের মতো মেয়েদের মতো আমাদের মতো সহজ সরল ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
না রাজা,
তুই বেঁচে থাকলে আমার মতো অনেক ছেলেদের জীবন নষ্ট করে দিবি।
পাগলামি করিস না রাজা, পাগলামি করিস না রাজা, না রাজা, রাজা।
তোকে বাঁচিয়ে রাখা যাবে না, তোকে পৃথিবী থেকে সরিয়ে দেব। হ্যাঁ রানী।
রাজা, আমি এতক্ষণ যা করেছি যা বলেছি সবই ছিল আমার অভিনয়।
রানী,
হ্যাঁ রাজা, আমি যদি এই নাটক আর এই অভিনয় না করতাম, আমার বাবার গুন্ডা বাহিনী যে তোকে মেরে ফেলতো।
এসব তুই কি বলছিস?
আমি ঠিকই বলছি রাজা, আমি তোকে নিয়ে বাঁচতে চাই, তোকে নিয়ে সংসার করতে চাই।
রানী, আমি তোকে মরতে দেব না রানী।
রাজা, তুই কোথায় রাজা?
এই যে রানী, রানী, রানী,
আমি বাঁচতে চাই রাজা, আমাকে বাঁচা রাজা।
আমি তোকে মরতে দেব না রানী, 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 আমি তোকে মরতে দেব না রানী, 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 তুই চোখ বন্ধ করিস না রানী, তুই চোখ খোলা রাখ, আমি তোকে হসপিটাল নিয়ে যাবো। ডাক্তার, নার্স, রানী, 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 রানী,
যাইবা যদি কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি কেমনে রাখিব তোর মন আমার আপন ঘরে পাদিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
রানী, এই রানী, তুই না আমার কথা দিছিলি বাঁচতে হলে একসাথে, মরতে হলো একসাথে, তাহলে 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 কেন তুই আমার একা রাইখা স্বার্থপরের মতো একা চলে গেলি? আরে ওই রানী, কথা ক, কথা ক রানী। আরে ওই বেইমান, চুপ করে থাকিস না।
কথা ক রানী, রানী রে, তোরা তোরা মেয়েরা বেইমানি করতে পারিস, আমরা ছেলেরা বেইমানি পারি না রে রানী। আমি আমিও আসছি, আমিও আসছি রানী।
তোমাকে আমি, এ কথা তো কোনো কথা নয়, যদি ভালোবেসে মরণই না হয়।